আমাদের দেশ ভারতবর্ষ যখন বিশ্বের মধ্যে জনবহুল দেশ হওয়ার সত্ত্বেও ফুটবলে দর্শক হিসাবে উপস্থিত, সেই সময়ে প্রতিভার খোঁজে এ তপন বিধানসভার পাঁচ নম্বর জেডপির মণ্ডলের অন্তর্গত অভিরামপুরে বুথে ষোলো নম্বর নকআউট টুর্নামেন্টের শুভ সূচনা। গত উনত্রিশে সেপ্টেম্বর রবিবার দক্ষিণ দিনাজপুর জেলা তপন বিধানসভার জেপি পাঁচ মণ্ডলের অন্তর্গত অভিরাম বুথে ষোলোটি ষোলো টিমের নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা হলো। অনুষ্ঠানের বিশেষ আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, তপন বিধানসভার বিধায়ক তথা জেলা বিজেপির সাধারণ সম্পাদক বুধুরায় টুডু সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। দক্ষিণ দিনাজপুর থেকে অভিনব দত্তের রিপোর্ট, সোহান নিউজ চব্বিশ।